হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Village life with Yesmin Simu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল সকাল চলে আসলাম এক কাপ চা করতে। আসলে সকাল সকাল একটু চা খেলে মনটা অনেক ভালো লাগে, তাই এক কাপ চা বানাতে চলে আসলাম। আসলে সকাল সকাল চা খেলে মনটা ফ্রেশ লাগে, তো এক কাপ চা খেয়ে নেব, তারপরে তো সংসারে অনেক কাজ বাকি আছে এখনও। সকালবেলা উঠে আসলে চাটা খেলে ফ্রেশ লাগে অনেকটাই। এই তো চাটা খেয়ে নিব, তারপরে সংসারের অন্যান্য কাজ করব। তো আজকে চিন্তা করলাম যে একটু মোছার কাজটা করি, অনেক দিন ধরে জিনিসপত্র মোছামুছি হচ্ছে না, ধুলোবালি পড়ে আছে, এর জন্য ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিব। এই তো ফার্নিচারগুলো একটু মুছে নিব। সকাল থেকে উঠেই নানান কাজে ব্যস্ত হয়ে পড়া হয়, এর জন্য আর সময় করে ওঠা যায় না। তাই আজকে একদম ভোরবেলা ঘুম থেকে উঠেছি যে অন্যান্য কাজগুলো করে নিব, তারপরে তো আবার রান্না বান্না করতে হবে। এই তো এবার আমার প্রথমে খাটটা গুছিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করিনি। তারপরে আমার ওয়ার্ড্রোবটা একটু মুছে নিলাম। এই তো তারপর আমার ড্রেসিং টেবিলটাও একটু মুছে নিচ্ছি। অনেক দিন ধরে মোছামুছি হচ্ছে না, তাই একটু ধুলোবালি পড়ছে। এই তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই তো ভালোভাবে মুছে নিচ্ছি। আসলে সারাটা দিন সংসারে যে কত রকমের কাজকর্ম থাকে, যেহেতু সাথে বাচ্চা আছে সব কিছু করে উঠতে পারি না।
ওর এখনও ঘুম থেকে উঠে নাই, তাই অনেক কাজগুলো করতে পারতেছি। ঘুম থেকে উঠলেই ওর জন্য ব্যস্ত হয়ে যেতে হবে, ওকে অনেকটা টাইম দিতে হয় খাবার জন্য, তারপরে নানান কাজের জন্য। যেহেতু বাচ্চা আছে এর জন্য সংসারের কাজটা একটু সকাল সকাল উঠে করার চেষ্টা করি, যাতে আমার একটু সুবিধা হয় আর কি। এই তো সব কিছু গুছগাছ করে এবার ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। এর ভেতরেই আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো এর ভেতরে একটা ঘটনা হয়েছে, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে হঠাৎ করে, তাই বাবুরে আর নাস্তা করে দিতে পারলাম না, খই আর দুধ দিয়ে দিয়েছিলাম। এই তো ওগুলা খাচ্ছিল আর আমি এদিকে তরকারি রান্না করতেছিলাম। আমার একটা মাটির চুলা আছে, যেরকম এরকম ইমার্জেন্সি পড়লে আসলে আমি মাটির চুলাটা রান্না করি। হঠাৎ করেই গ্যাসটা শেষ হয়ে গেছে, এ মাসে মানে এনে রাখা হয় নাই এক্সট্রাভাবে। আর বাবুর আব্বুও ছিল একটু দূরে, এর জন্য আমি ভাবলাম তা চুলায় বসাই দিই। তো বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছিল হালকা করে, তো আমি তাড়াতাড়ি করে রান্না করে উঠবো, এর জন্য ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। এই তো আজকে রান্না করতেছিলাম লাউ শাক চিংড়া মাছ দিয়ে। আসলে এই চুলাটা, মাটির চুলাটা আমার আম্মু বানিয়ে দিয়ে গেছিলো। তো চুলাটা আসলে অনেক কাজে লাগে। মাঝে মধ্যে যেমন কোরবানির সময় মাংস রান্না করছি, অনেকগুলা মাংস গ্যাসে রান্না করলে গ্যাস তাড়াতাড়ি ফুরিয়ে যেত, তাই চুলায় রান্না করছিলাম। আসলে চুলায় রান্না যে কোনো জিনিসই মজা লাগে। তো আজকে আবার গ্যাস শেষ হয়ে গেছে, এই কারণে চুলায় রান্না করতে আসলাম। এই চুলাটা হলো আমার বিপদের বন্ধু। এই চুলাটা অনেক ছোট, আর সবসময় রান্না করলে করা যায়, যেহেতু বৃষ্টির দিন এর জন্য সবসময় রান্না করি না, মাঝে মধ্যে যখন মানে লাগে বা ইচ্ছা করে তখনই রান্না করি। আর চুলায় রান্না করতে অনেক মজা, চুলার তরকারি খাইতেও অনেক মজা, কিন্তু রান্না বান্না করার পরে এই কালের পায়লা এগুলো ধুইতে অনেক কষ্ট হয়, তাই বেশিরভাগ যাওয়া হয় না। যাই হোক, আমরা তো আজকালকার মেয়ে, তাই অনেক কিছুতেই অনেক কষ্ট মনে হয়, কিন্তু আমার মা চাচিরা তো এরকমেরই সারা বছরই চুলায় রান্না করে। তো যাই হোক, তাদের কথা আর না বলি, তাদের অনেক ধৈর্য, অনেক শক্তি, তা আমার মায়ের মতো আমরা হই নাই।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরও একটা তরকারি রান্না করে নিলাম। এখানে আমার ছেলের জন্য একটু মাছ ভাজি করে নিচ্ছি। আর আজকাল কেউ যেন ভাত তরকারি খেতেই চায় না, অল্প অল্প করে রান্না করি তাও থেকে যায়, এর জন্য আজকেও অল্প অল্প করে রান্না করতেছি। আজকে বেগুন দিয়ে মাছ ভাজি করব। আসলে এই মাছটা একদিন সন্ধ্যাবেলা বের হয়েছিলাম, তো একটা লোক কিছু মাছ নিয়ে আসছিল। তার ভিতরে ছিল তিনটা ট্যাংরা মাছ, একটা পুঁটি মাছ, আর একটা কই মাছ, আর একটা শোল মাছ। তো এগুলা মানে উনি হয়তো কোথাও পাইছে, অল্প কিছু মাছ একদম, তো দেখে ভালো লাগলো তাই কিনে নিয়ে আসছিলাম। তো শোল মাছটা তো খেয়ে ফেলছি, এখন ট্যাংরা মাছ আর ওই ছোটো মাছগুলো ছিল, তাই ওইটা আজকে বেগুন দিয়ে ভাজি করে নিচ্ছি। আমার ছেলে ট্যাংরা মাছ খেতে অনেক ভালোবাসে, তো এই সিজনটায় ট্যাংরা মাছ একটু কমই পাওয়া যাচ্ছে। এই তো আমার রান্না প্রায় হয়ে আসছে। আসলে এখন তো আষাঢ় মাস, থেমে থেমেই অনেক বৃষ্টি আসে, তাই আমি চেষ্টা করতেছিলাম যে তাড়াতাড়ি যেন রান্নাটা হয়ে যায়। আমার রান্নার ভিতরেও বৃষ্টি আসছিল, তো একদম ছিটা ছিটা একটু পড়ছে, তো আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ যেন বৃষ্টিটা না আসে, আমি তাড়াতাড়ি রান্নাটা করি, তারপরে যা হয় হবে। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।